আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি একটা কেক ডেকোরেশন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি একটা চকলেট কেক ডেকোরেশন করে দেখাবো। তো এখানে আমি প্রথমে কেকটাকে দুইটা ভাগে ভাগ করে নিয়েছি। তারপর এখানে আমি ফার্স্ট লেয়ারটা দিয়ে দিলাম, দিয়ে আমি সুগার সিরাপ ব্রাশ করে নেব। তো এখানে আমি একটা স্প্যাচুলারের সাহায্যে সুগার সিরাপটা ব্রাশ করে নিচ্ছি। চারপাশে আমি ভালোভাবে সুগার সিরাপ ব্রাশ করে নেব। তারপর আমি এখানে চকলেট ক্রিমটা দিয়ে দেব। তারপর আমি ক্রিমটা দিয়ে ভালোভাবে চারপাশে লাগিয়ে নেব, একদম সুন্দরভাবে লাগিয়ে নেব। তারপর এখানে আমি কয়েকটা চকলেট চিপস দিয়ে দেব, বেশি দেব না, অল্প দিয়ে দেব। তারপর আমি এখানে আবারও সুগার সিরাপ ব্রাশ করে নেব। সেকেন্ড লেয়ার দেওয়ার পরে ভালোভাবে আমি সুগার সিরাপটা ব্রাশ করে নেব। চারপাশে আমি সুগার সিরাপটা দেওয়ার পরে আমি একটু ক্রাম কোট করে নেব অল্প ক্রিম দিয়ে। তারপরে আমি ক্রাম কোট করে আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। ফ্রিজ থেকে বের করে আমি তারপর এটাকে উপর দিয়ে আমি হোয়াইট কালার ক্রিম দিয়ে দিব। হোয়াইট কালার ক্রিম দিয়ে আমি উপরে ভালো করে একটা ফিনিশিং এনে নেব। ভালো করে আমি ফিনিশিংটা এনে নেব হোয়াইট কালার ক্রিমটা দিয়ে। তো তারপরে ভালোভাবে উপরে ফিনিশিংটা এনে নেব। মোটামুটি একটা ফিনিশিং আনবো। তারপর রোজ নজেল দিয়ে আমি এভাবে করে সাইডে রোজ এঁকে নেব বড় বড় করে। তো এখানে আপনি দেখতেই পাচ্ছেন আমি এখানে রোজ এঁকে নিচ্ছি। তারপর উপর দিয়েও আমি রোজ দিয়ে দিব দুই লাইনে দুই সারি করে। আসলে দুই সারি করে আমি দিয়ে নিয়েছি, আবার চারো সাইডে দিয়ে নিয়েছি। তারপর এখানে আমি যেভাবে আমাকে যে থিমটা দেওয়া হয়েছে এরকম এঁকে নিচ্ছি। তারপর যার বার্থডে তার নামটা লিখে নিলাম। তারপরে লেখার পর আমি এখানে একটু লাল লাল দিয়ে দিব ব্লাশের মতো দিয়ে। তারপর এখানে আমি দুইটা কানের মতো দিয়ে দিয়েছি বিস্কিট দিয়ে। দেখুন কতটা সুন্দর হয়েছে। এই যে আমার ফাইনাল লুক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।